না বলতে পারেন না তো, এটা মস্ত বড় সমস্যা। সবাই আপনার কাছে আসে, এটা করে দাও, ওটা করে দাও, এটা দাও, ওটা দাও। আপনি কোনো কিছুতেই না করতে পারেন না। আপনি ভাবেন আপনি মহান, আপনি কাইন্ড, আপনি দয়ালু, আপনি পরোপকারী, আপনি সমাজ দরদি, মানব দরদি। বাস্তবে কিন্তু যখন আপনি বিপদে পড়বেন বা কোনো প্রয়োজন হবে, কেউ আপনার পাশে থাকবে না। তারা সবাই আপনাকে দিয়ে তাদের প্রয়োজন পূরণ করে নিচ্ছে, তাদের চাহিদা পূরণ করে নিচ্ছে, কিন্তু কেউ আপনাকে দিল থেকে এতটুকু মহব্বত করে না, ভালোবাসে না, আপনার প্রতি এতটুকু কাইন্ড বা সদয় নয়। তারা কেউই, সবাই শুধু আপনার সুযোগ সন্ধানী, আপনার সুযোগ গ্রহণ করছে। আপনাকে তারা ছলে বলে কৌশলে নানা ফন্দি ফিকির করে, নানা অভিনয় করে, নানা ভালো মানুষ সেজে, সুহৃদয়বান সেজে, আপনার শুভাকাঙ্ক্ষী সেজে, আপনার পরমজন সেজে, পরম আত্মীয় সেজে দিনের পর দিন আপনাকে তারা এক্সপ্লয়েট করতেছে, আপনাকে তারা ব্যবহার করতেছে, তা শুধুমাত্র তাদের নিজের স্বার্থে। এদিকে আপনি আপনার নিজস্ব ব্যক্তিত্ব হারিয়ে ফেলেছেন, নিজস্ব গোল বা লক্ষ্য, নিজস্ব ভবিষ্যৎ, সন্তানের ভবিষ্যৎ, সমস্ত কিছু আপনি একাকার করে দিয়ে একটা অদ্ভুত এক ঘোরের মাঝে আপনি কখন যে আপনার সময়কে বিলীন করে দিচ্ছেন, যে আপনার নিজের জীবনের চাহিদা এবং প্রয়োজনের অবলম্বনটুকু হারিয়ে ফেলছেন। অতঃপর একসময় আপনি দেখলেন আপনি আপনার সঠিক প্রয়োজনের মুহূর্তে আপনি পৌঁছে গেছেন, যে মুহূর্তে আপনার হয়তো আপনার চিকিৎসা দরকার, আপনার বা আপনার সন্তানের, স্ত্রীর বা, কিন্তু দেখবেন যে আপনার পাশে কেউ নেই। হঠাৎ একদিন দেখবেন যে আপনার ঘরে চাল নেই, তেল নেই, নুন নেই, কিন্তু কেউ আপনাকে তো এতটুকু দয়া করবেই না, বরং সবাই আপনাকে তিরস্কার করবে, ভৎসনা করবে, তামাশা করবে, মুখ টিপে হাসবে, কেউ চিমটি দিবে, কেউ ধাক্কা দিবে, কেউ লাথি দিবে, কেউ তার থেকেও চরমপন্থা অবলম্বন করবে। আপনি হতবাক হয়ে সারা পৃথিবীটাকে নতুন করে দেখবেন, অবাক পৃথিবী এটা।